হ্যাঁ বলো।
ফোনটা ধরতে এত দেরি হলো কেন?
সেটা তোমাকে বলবো নাকি? আমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, আমাকে আর ফোন করবে না।
বাহ, সব তোমার ইচ্ছাই হবে নাকি? ফোনে ফোনে ব্রেকআপ, ব্রেকআপ অমনি হয় নাকি? যা বলার আমার সামনে এসে বলো।
না না, আমি যাব না।
ঠিক আছে, আমি তোমার বাড়ি যাচ্ছি, পাড়ার লোকজন জানবে, ওটা ভালো হবে তো? তোমার সুনাম হবে তো তাতে?
না না, তোমাকে আসতে হবে না, আমি যাচ্ছি। বলো, ডেকেছো কেন? আমি আগেই বলেছি আমাদের মধ্যে ব্রেকআপ। আমি কোনো সন্দেহবাদ ছেলের সাথে কোনো রিলেশন রাখতে চাই না। তবু আমাকে জোর করে চাপ দিয়ে কেন আনা হলো?
এত চেঁচাচ্ছ কেন? এটা তোমার বাড়ি না। চার ফোনে হাজার হাজার ছেলের SMS। হ্যাঁ, তুমি কি আমার সাথে ব্রেকআপ করবে? আমি তোমার সাথে ব্রেকআপ করছি। তার আগে আমি যা যা দিয়েছি সেইগুলো দাও। এই হাতটা আমি দিয়েছি, এই আংটিটা আমার, এই মোবাইলটা আমার, এই ব্যাগটাও আমার।
ব্যাগটাকে টানছো কেন?
দেখি এই ব্যাগে কি আছে। এই তো, সবই তো আমার।
এ কি, তুমি এসব কি করছো?
হ্যালো, তুমি এই জামা কাপড়টা পরে রয়েছো না, এটাও আমার দেওয়া। খুলে নিলাম না, তোমার ভাগ্য ভালো। বাড়িতে গিয়ে সব পাঠিয়ে দিও। আসছি।
আমি তোমাকে দেখে নেব।